ইতিহাসের পাতায় এমন এক সময়কাল ছিল যখন জ্ঞানের আলো প্রায় নিভে গিয়েছিল। মনে করা হয় পুরো পৃথিবী ডুবে গিয়েছিল এক গভীর অন্ধকারে। তবে সেই অন্ধকার আসলে অন্ধকার ছিল না, বরং ছিল এক সুপরিকল্পিত আড়াল। কারণ যখন এক সভ্যতার মাঝে কুসংস্কার আর মূর্খতার ছড়াছড়ি, তখন তার অন্য প্রান্তে মুসলিমদের হাতে জেগে উঠেছিল এক অবিশ্বাস্য জ্ঞানের মশাল। বাগদাদের বুকে মুসলিম খলিফারা তৈরি করেছিলেন এক জ্ঞান ভাণ্ডার, যা বাইতুল হিকমাহ নামে প্রসিদ্ধি লাভ করে। সেখান থেকেই শুরু হয় মুসলিম পণ্ডিতদের নেতৃত্বে এক নতুন যুগের সূচনা, যা ছিল আমাদের সোনালী যুগ। চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শনশাস্ত্র সহ আধুনিক সভ্যতার প্রতিটি জ্ঞানের শাখার জন্য বাইতুল হিকমাহ ছিল এক ধ্রুবতারা। কিন্তু কারা ছিলেন সেই সব মহান কারিগর, যাদের নিরলস পরিশ্রমে এই আলো জ্বলেছিল? কিভাবে আড়াল করা হলো সেই সোনালী যুগকে? এই অপ্রকাশিত সত্য জানতে হলে পাঞ্জেরির সাথে থাকুন। ধন্যবাদ।